নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো অন্যান্য দিনের মতো আর আমার ঘর থেকে নয়, সোজা আজকে রান্নাঘর থেকে ব্লগটা কিন্তু শুরু করেছি। আসলে গতকাল রাত্রেই কী হয়েছে, গ্যাসটাকে সেরে আনা হয়েছে। ওই যে বার্নারগুলো দেখছো, বার্নারগুলো কিন্তু নতুন আনা হয়েছে। তো যাই হোক, গতকাল রাত্রে আর এ ঘরে আসা হয়নি, অনেকটা রাত করে দেওয়ার এটাকে সেরে নিয়ে এসেছে। এ ঘর থেকে শুনতে পাচ্ছিলাম, বুঝতেও পারছিলাম যে গ্যাসের কোনো একটা কিছু নতুন জিনিস আনা হয়েছে। তবে ভাবলাম যে থাক, আজ রাত্রে আর নয়, কাল সকাল সকাল গিয়েই না হয় দেখবো আর নতুন গ্যাসটা কেমন কি সার্ভিস দেয় সেটাও চেক করে নেওয়া যাবে। তো যাই হোক, বহু উৎসাহের সাথে কিন্তু সকালবেলাতেই চলে এসেছি এ ঘরে। ও ঘর থেকে বাসি কাজকর্ম সমস্তটাই করে এসেছি আর বাসি নাইটিটাও চেঞ্জ করে এসেছি। কেন কি আমার অভ্যেস যে ঘুম থেকে ওঠার পরপরই বাসি ঘরটা খুব তাড়াতাড়ি ঝাড় দিয়ে রাখি, কেন কি বাসি ঘর আমি কখনোই ফেলে রাখতে চাই না। আর সকালে যখন বাসি কাজকর্মটা হয়ে যায় ঠিক তারপরেই বাসি কাপড়টা চেঞ্জ করে তখন রান্না বান্না, চা করা এই সমস্ত কাজেই কিন্তু হাত দিই। জানো তো, প্রত্যেক দিনের মতো গতকালকেও রাত্রে শোয়ার আগে অ্যালার্ম সেট করে রেখেছিলাম পাঁচটা পঁচিশে। পাঁচটা পঁচিশে অ্যালার্ম বেজেছিল, আমি উঠেও ছিলাম। তারপর এতটা আলিশি লাগছিল আর ছেলে ব্রেস্ট ফিডিং করছিল বলে আমিও সাথে সাথেই ঘুমিয়ে গেছি। তারপর আজ সকালবেলা উঠতে উঠতে বেজে গেছে সাড়ে ছটা। তো সাড়ে ছটায় ওঠার পরেও সোনা উঠেছিল না, সেই জন্য তাড়াহুড়ো করে কিন্তু বেশ কয়েকটা কাজ করে নিতে পেরেছি। ওদিক থেকে দেখো গল্প করতে করতে গ্যাসটাকে তো মুছেই নিয়েছি আর তারপর গ্যাসের টেবিলটাকেও বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তবে এই টেবিল ক্লথটা অনেক দিন ধরেই পাতা আছে, এর পরের দিন যেদিন রান্নাঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা করব সেদিনকে টেবিল ক্লথটা চেঞ্জ করে নেব। আর তার সাথে সাথে টেবিলের উপর একটা কাপড়ও পাতা আছে, ভাবছি সেই কাপড়টাকেও পাল্টে নেব। তো যাই হোক, ওদিক থেকে গল্প করতে করতে চাটুকুকে কিন্তু করেই নিয়েছি। আর আজকেও প্রত্যেক দিনের মতো দুধ চাই খাচ্ছি, সকাল সকাল হোক কিংবা বিকেল আর সন্ধেবেলা, এই দুধ চা খাওয়ার নেশাটা আমার কিন্তু বেড়েই চলেছে জানো তো। যাই হোক, ওদিক থেকে চাটুকুকে কিন্তু ছেঁকেই নিয়েছি আর তার সাথে নিয়েছি দুটো বিস্কুট। গতকাল রাত্রেই ভেবে রেখেছিলাম যে আজ সকালবেলায় সোনাকে কী খাওয়াবো। আসলে জানো, আগের দিন যদি ভেবে রাখা যায় বাচ্চা কাচ্চার খাবারের কথা, তাহলে পরের দিন গিয়ে আর ঝামেলা পোয়াতে হয় না। কেন কি বলো, আগে প্রায় সকালবেলাতেই আমাদের এখানে দুধ পাওয়া যেত, সেই দুধটা এখন আর বেলা দশটার নিচে পাওয়া যাচ্ছে না। তাই বাচ্চাকে তো কিছু না কিছু খাওয়াতেই হবে ঘুম থেকে ওঠার পর, সেই জন্য ভেবেছিলাম যে আজকে সোনাকে সকাল সকাল একটু ম্যাগি করে দেবো। তো যাই হোক, ওদিক থেকে চা করতে করতে এদিক থেকে তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো সকাল সকাল কিন্তু আমার শাশুড়ি মার আজকে পুজো দেওয়া হয়ে গেছে। তো গতকালকে তো একাদশী ছিল, গতকাল আমার শাশুড়ি একাদশী পালন করেছিল আর আজকে ছিল একাদশীর পারণ, তাই সকাল সাতটার মধ্যে ঠাকুরকে আজকে চিড়ে ভোগ দেওয়া হয়ে গেছে। একাদশীর পরের দিন আমাদের বাড়িতে কিন্তু ঠাকুরকে চিড়ে ভোগই দেওয়া হয়, আর তার খানিকক্ষণ পর একটু প্রসাদ করে সবাইকে দেওয়া হয়। ব্যাস, এইটুকু নিয়ম কিন্তু প্রত্যেকটা সংসারে ভালোর জন্য সবাই পালন করে থাকে। আমাদের বাড়িতেও তার ব্যতিক্রম হয় না, জানো। বিভিন্ন পুজো আচ্ছা নানান রকম উপবাস আমাদের বাড়িতে চলতেই থাকে। আমি খুব একটা উপোস করতে পারি না, কেন কি গল ব্লাডারে অপারেশন হওয়ার পর না এখন উপোস থাকলে বেশ সমস্যা হয়, সেই জন্য বেশিরভাগ পুজো আচ্ছা ওই আমার শাশুড়ি মাই করে থাকে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ওঘরের কাজ কিন্তু প্রায় কমপ্লিট করে এসেছি। সোনার জন্য ম্যাগি তৈরি করেছিলাম, সেটা সোনাকে খাইয়ে দাইয়ে তারপর সোজা চলে এলাম আমার ঘরের দিকে। আজকে আর গতকালকের মতো বিছানাটা কিন্তু তাড়াতাড়ি করে তোলা হয়নি। আসলে কি বলতো, প্রত্যেক দিনই যে আমাদের কাজের ধরন একই রকম হবে তা কিন্তু নয়। কোনো কোনো দিন হয়তো কোনো কাজ আগেও হয়ে যায়, আবার কোনো কোনো দিন হয়তো কোনো কাজ পরেও হয়ে যায়। যাই হোক, এ পর্যায়ে সোনার কয়েকটা গেঞ্জি প্যান্ট ছিল, সেগুলো ভাঁজ করে এই যে সোনার যে ছোট্ট আলমারির কাবারটা আছে সেটাতেই একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছি। যদিও বা আমার আলমারি কিন্তু একেবারেই গোছানো নয়, আমি সারাদিনে এতটাই কাজে ব্যস্ত থাকি নিজের এই আলমারিটাকে কিন্তু গুছিয়ে রাখার সময় পাই না, জানো তো। আর তার উপরে সত্যি কথা বলি, কিভাবে যে আলমারিটা গুছিয়ে রাখবো, এত জামা কাপড় কীভাবেই বা সাজাবো সেটা আমি মোটেও বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, দেখো তারপর আজ অনেক দিন পর চলে এলাম এই টেবিলটার কাছে। না না, অনেক দিন পর বলতে টেবিলটাকে তো আমি প্রত্যেক দিনই গুছিয়ে রাখি, তবে অনেক দিন এটাকে মোছা হয়নি, তাই আজকে টেবিলটা বেশ সুন্দর করে মুছে নিচ্ছি আর তার সাথে সাথে একটু সুন্দর করে গুছিয়েও নেব। আর এই যে দেখো একটা কাঠ, যেটাকে আমি রুমাল দিয়ে রাখলাম, আসলে এই কাঠটা না আমার বিপদের সঙ্গী। যখন কয়েকদিন খুব বৃষ্টি হয়েছিল, এই কাঠটা আমার দরজার সামনে আমি রেখে দিতাম, করে আমার দরজার ফাঁক দিয়ে আমার ঘরে জল ঢুকতে পারতো না। আর এই কাঠটা যদি না থাকতো তাহলে সেই বৃষ্টি বর্ষার দিনগুলোতে জানো তো আমার ঘর পুরো ভেসেই যেত। সচরাচর আমরা মানুষেরা খুবই স্বার্থপর, জানো তো। আমাদের বিপদে যারা পাশে থাকে, বিপদটা উতরে গেলে যখন আমাদের ভালো সময় আসে তখন কিন্তু আমরা সেই মানুষটাকে আমরা আর মনেই রাখতে চাই না। আমরা হয়তো ভাবি এক বিপদ থেকে উদ্ধার পেয়ে গেছি, আর হয়তো আমাদের কোনো বিপদ আপদও আসবে না, আর হয়তো কারো সাহায্যও লাগবে না। মানুষ এখন বড্ড চালাক হয়ে গেছে জানো, যত দিন যাচ্ছে ততই যেন মানুষের মধ্যে মানবিকতাও কমে যাচ্ছে। যাই হোক, দেখো এ পর্যায়ে সোনাকে নিয়ে সোজা চলে গেছিলাম অঙ্গনওয়াড়ি সেন্টারে। আমার সোনা বাড়িতে একটুও বই পড়তে চায় না, আগে বেশ ভালোই পড়তো, তবে ইদানিং একটু ফিটিং সেন্টারে নিয়ে গেলে কি হয় বলো, অন্তত দু চার অক্ষর যা পারে তাই কিন্তু বেশ ভালোভাবেই পড়ে। আর সেই জন্য কাজের ফাঁকে সোনাকে নিয়ে একটু চলে গেছিলাম। আর তারপরে বাড়ি এসে আবার কাজে লেগে পড়েছি। দেখো তোমাদেরকে একটা কথা বলি, আমার ঘর বাড়ি যেমনই হোক, তবে এই ঘর বাড়িটাকে কিন্তু আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই পছন্দ করি। প্রত্যেকটা গৃহবধূরই স্বপ্ন থাকে যে তার ভাঙা ঘরই হোক কিংবা বড় অট্টালিকা, সেই ঘরটাকে মনের মতন করে সাজিয়ে গুছিয়ে রাখবে। তবে এখন তো বর্ষাকাল, তোমরা তো দেখতেই পাও যে আমাদের হচ্ছে কাদামাটির ঘর। কাদামাটির সাথে আমাদের বেশিরভাগ সময়ই সংসার করতে হয়। আর বর্ষাকালে এরকম টিনের ঘর বলো আর বেড়ার ঘরই বলো, একটা বিশ্রী রকম ভ্যাপসা পোড়া গন্ধ বেরোয়। বর্ষায় ছত্রাকেরও দেখবে এক ধরনের গন্ধ হয়, সেই গন্ধগুলোও বেরোয় ঘর দিয়ে। একেবারে পরপর যদি তিন দিন কি চার দিন বৃষ্টি লেগে থাকে তাহলে ঘরের যে কি বেহাল অবস্থা হয় সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তবে জানো তো, কিছু কিছু নিয়ম আমি মেনে চলি, যে নিয়মগুলো মানলে আমার ঘরটাতে কিন্তু সেই ভ্যাপসা পড়া গন্ধটা আর বেরোয় না, জানো তো। সেগুলোই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তার আগে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে মিটকেসটাকে বেশ ভালো করে আমি মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর মিটকেসের আশেপাশে প্রচুর ঝুল পড়েছিল, ঝাঁটা দিয়ে সেই ঝুলগুলো ঝেড়েও নিয়েছি। আর তারপর বাটিগুলো সুন্দর করে সাজিয়ে নিলাম। আমি আমার রান্নাঘরে বাটিগুলোকে এইভাবেই একটা ছোট্ট ঝুড়ির মধ্যে সাজিয়ে রাখি, যাতে করে রান্না বান্না করার পর বাটিটাটি খুঁজতে আমার অসুবিধে না হয়, জানো তো। সত্যি কথা বলি, আমার সংসার যেমনই হোক, আমি আমার সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু এইভাবেই গুছিয়ে করার চেষ্টা করি, সে ছোটো কাজই বলো আর বড় কাজ। আর কোনো সময় বসেও থাকি না। আমি জানি যেই সময়টা বসে বসে অপচয় করব, এই সময় কোনো না কোনো একটা কাজ আমার হয়েও যাবে, আর বাদ বাকি সময় তখন নিজেকে অনেকটা সময় দিতে পারবো আর বিশ্রামও তো নিতে পারবো, তাই না? চলো এখন তোমাদের বলি যে বর্ষাকালে ওই স্যাঁতস্যাঁতে গন্ধ থেকে কিভাবে আমার ঘরটাকে আমি বাঁচিয়ে রাখি। প্রথমত বলে দিই, সকাল সকালেই তোমরা দেখলে যে শাশুড়ি মা পুজো দিয়েছে আর ধূপও ধরিয়েছে। এই বর্ষাকালে কোনো কোনো দিন আমরা সকালে সন্ধ্যেতে দুবেলা করেই কিন্তু ধূপ ধুনো ধরাই, আর তাতে করে প্রত্যেকটা ঘরে ধুনোর গন্ধ ছড়িয়ে দিই। তাতে করে ধুনোর গন্ধটা ঘরে অনেকক্ষণ থাকে, আর ধুনোর গন্ধতে বেশ কিন্তু স্যাঁতস্যাঁতে গন্ধটা চলে যায়। আর বর্ষাকালে শুধু যে ঘর বাড়ি দিয়ে গন্ধ বেরোয় তা কিন্তু নয়, জামা কাপড় দিয়েও বেশ গন্ধ হয়। সেই জন্য জামা কাপড়ে একটা স্প্রে ব্যবহার করি, যেই স্প্রেটা বেশ অনেক দিন আগেই কিন্তু কিনে রেখেছি, জানো। ওদিক থেকে সকাল আর সন্ধ্যাতে কী করি সেটা তো তোমাদের বলেই দিলাম। আর তার মাঝখানটা দুপুরবেলা, দুপুরবেলা কী করি বলো তো, যখন স্নান করে উঠি তখন ওই গীতাতে যখন ফুল দিই সেই সময় কিন্তু ধূপকাঠি ধরাই, আর সেই ধূপকাঠির ধুনোটাও কিন্তু চারিদিকে অর্থাৎ ঘরের চারিদিকে ছড়িয়ে দিই। তাতে করে দুপুরটাতেও কিন্তু একটা সুন্দর ধূপকাঠির গন্ধ বেরোয়, তাতে মাইন্ডও ফ্রেশ হয়ে যায়, আবার মনে কিন্তু একটা পজিটিভ এনার্জিও কাজ করে। আমি আমার ভাঙা টিনের ঘরটাকে কিন্তু সবসময় এইভাবেই যত্ন আত্তি করে থাকি। যাই হোক চলো, অনেক কাজই করে ফেলেছি। আর তাহলে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।